আমি হয়তো বলে এত কিছু বোঝানো সম্ভব না, আপনারা ভিডিওটা দেখেন তারপর বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে ভালো নেই সেই ষোলো তারিখ থেকে। আমি দেশের বাইরে তেরো তারিখে ছিলাম। ষোলো তারিখে আমি যখন পোস্টগুলো দেখি, আমি বারবার পোস্ট দিই, উপর মহল থেকে এত পরিমাণ আমাকে প্রেশার দেওয়া হয়, আমি পোস্ট ডিলিট করি। এরপর আমার ফেসবুক রিপোর্ট করে বন্ধ করে দেওয়া হয়। এরপর আমি আবার ফেসবুকটা আনি। আমার উনিশ তারিখে ফ্লাইট ছিল ঢাকায়, ব্যাক করবো, রাস্তায় নামবো, সেদিন ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। পরবর্তী বাংলাদেশে যখন সব শাটডাউন হয়ে যায়, শাটডাউন হওয়ার পরে বাংলাদেশে চলে আসি। আপনারা দেখবেন আমি অনেক পোস্ট যখন সব বন্ধ ছিল তখন আমি একাই পোস্ট করে গেছি। যখন কেউ পোস্ট দেয়নি বাংলাদেশ থেকে, তখন আমি একা পোস্ট করছি। অনেকেই দেখছি যারা প্রবাসীতে ছিল। আমাকে অনেক মানুষ ভুল বুঝছেন, বুঝেন, অসুবিধা নেই। আমি আমার দোষ থাকলে শাস্তি আমি পাবো। আমি যতবার দেখছেন আমার ইনস্টাগ্রাম পোস্টে যদি কেউ দেখেন, দেখবেন আমি একটা ছবি ছাড়ছি যে আমার মাথায় পিস্তল ঠেকানো, আমার মুখ আটকায় রাখানো, আমার এই ডিপার্টমেন্টে যে আমার কৈফত দিত আমি কেন এই এই লাল ছবি দিছি, আমার অমুক রেজা বলতে হয়, অমুক রেজা বলতে হয়, তমুক রেজা বলতে হয়, এক একজনকে এক এক কৈফত দিতে হয়। কিছু এলেই থ্রেট, টেলিভিশন বন্ধ করে দিবে, টেলিভিশন বন্ধ করে দিবে। কিন্তু আমার টেলিভিশন আমাকে কথা বলতে দেয় নাই, কিন্তু আমার টেলিভিশন ঠিকই কথা বলছে। আপনারা
আমি এসেছি আমার ভাইরা কেন, আমাদের একটাই দাবি।
যে কোনো ধরনের প্রুফ যদি চান আমি দিতে পারবো। আমি আজকে কেনই কথা বলছি, আমার কিছুক্ষণ দেন, এরপর আর হয়তো আমি কোনোদিন কথা বলবো না। আপনারা দেখবেন সব স্টুডেন্টদের যেটা যেটা অরিজিনাল সব নিউজ ছাড়ছে। আমার বাবার নির্দেশনায় বলছে স্টুডেন্টদের রাইটে সব ছাড়ো, দরকার টেলিভিশন বন্ধ, ছাড়ছে।
নয় দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ।
আর আমাকে কথা বলতে দেয়নি, কারণ তারা মনে করতো যে আমি যদি কথা বলি তাহলে দুই দুই হাজার পাঁচ হাজার চল্লিশ হাজার মানুষ আরো ইনফ্লুয়েন্সড হবে। আমাকে এরকম বোঝানো হয়েছে যে তুমি যদি কথা বলো অনেক মানুষ মারা যেতে পারে। চারদিকে মেন্টাল প্রেশারে ছিল, দেশে আসতে দিবে না, তাও আসছি। আসার পর বারবার আমি আপনাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইছি যে দেখেন, একটা মানুষ যখন একটা স্ট্যাটাস দেয় সে ডিলিট করে কখন, সব সবকিছু মেনে নিলাম আমি। জয় তো হলো না, হলো আমাদের, তাই না? আমার বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটাতে আপনারা কিভাবে ভাঙচুর করছে। আমাদের বাবা, আমার বাবা বিদেশ যায় না, বাংলাদেশে আছে। আমার বাবা বলছে যে হসপিটাল করবে, সে হসপিটালের কাজ করার কথা, ফ্রি মেডিকেল কলেজ করবে বরিশালে, সেখানে আগুন জ্বালাই দিছে। আমার অফিসে আটশো মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালেন। বিশ্বাস করেন, আপনারা টিকটকে যাবেন, আপনারা ইউটিউবে যাবেন, আপনারা ফেসবুকে যাবেন, মাই টিভির প্রত্যেকটা পোস্ট দেখবেন, আমাদের টেলিভিশন ভাঙচুর করে শেষ করে দিছে। নিচে তেত্রিশটা গাড়ি আমাদের নিউজে সব ভেঙে ফেলছে। আমার আমার বাবার এক গাড়ি ছিল ওখানে একটা ভেঙে ফেলছে, আমাদের একটা মার্সিডিজ ছিল সেটা ভেঙে ফেলছে। জাস্ট ইট ইট গুলা মারছে, আমার বাবার এক একটা বুকে লাগছে, রক্তে লাগছে। সবাই তো দেশ পলাইছে, আমি দেশে, আমার ফ্যামিলি দেশে। আমাদের হাজার হাজার কোটি টাকা নাই যে আমরা দেশের বাইরে বাড়ি গাড়ি কইরা রেখে দিছি, কিচ্ছু করিনি, সব দেশে করছি। যেই গেট খুলে আমি এত হাজার হাজার মানুষের ট্রিটমেন্ট করছি, এত হাজার হাজার মানুষের কোনোদিন বিকাশ নাম্বারে বলি নাই যে আপনি আমার টাকা পাঠান। আমি বন্যায় আসি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলি নাই, কোনো জায়গায় না, কোনো জায়গায় না। আজকে আমার মাই টিভি ভাঙা ভাঙচুর করে এডিট প্যানেল, নিউজ ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি, দালাল সরকারের। আপনারা বলেন, যেখানে এত মানুষ একত্রিত হয়ে কথা বলতে যে কত লড়াই করতে হয়েছে, তাহলে আমার একটা, আমি একটা মানুষ যে আমি এতবার ইনডাইরেক্টলি পোস্ট করছি, ডাইরেক্ট পোস্ট করছি, আমাদের ডিলিট করাতে তাদের কতটা প্রেশার করছে আমাকে ক্রিয়েট করতে পারে, সেটা চিন্তা করেন। আমি গা ডাকতে আসি নাই, আমি গা ডাকতে আসি না। আপনারা অনেকেই বলতে পারেন যে tawhid afridi বাঁচার জন্য আসছে, আমার দরকার নাই আর, আমার ফেসবুকও দরকার নাই, আমার ইউটিউবও দরকার নেই। আমার, আপনারা আমাকে অনেক হেট করেন, আমি তো অপরাধী যে আমাকে প্রেশারাইজ রাখছে, কিন্তু আমার টেলিভিশন ঠিকই কাজ করে গেছে। আমাকে, আমি ইউটিউব সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি। একটা বার আমার টেলিভিশনটাতে দেখেন, রাত্রেবেলা আমার শো অফে দশজন পিস্তল নিয়ে আসছে, আইসে গুলি ঠেকাই দিয়ে শো অফের মাল আগুন জ্বালাই দিছে। আমাদের শো অফের কম্পিউটার, মাই টিভির যত এডিটিং কম্পিউটার যা আছে লুটপাট করে নিয়ে গেছে।
আমাদের দেশে বিশ থেকে পঁচিশ হাজার মানুষ যারা ফলোয়ারের ভরসা চলতেছে, তাদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই যে আজকে আপনার ওই ফলোয়াররা অনেক বিপদে আছে, আপনি কি তার পাশে আছেন? আর ফলোয়ারদের ফলোয়ারদের উদ্দেশ্য আমি কিছু বলতে চাই যে আপনি যাকে ফলো করতেছেন, যাকে ফলো দিচ্ছেন আর যার ভিডিওগুলো ওয়াচ টাইম পুরা করতেছেন, সে কি আপনার পাশে কি আদৌ আছে? সে আপনার পাশে আদৌ নাই। মতলব দুনিয়া তো আপনি তাকে পাচ্ছেন না, আর মরার পরও তো আরো আগে তারে পাইবেন না। তো সুতরাং আপনি তাকেই ফলো করেন যাকে ফলো করলে দুনিয়া ও আখেরাতের জন্য আপনার রাস্তা অনেক সহজ হয়ে যাবে। তো দেখেন, সময় নষ্ট না করেন, ইসলামের পথে চলেন। যে ইসলাম শিখাইছে দুনিয়া ও আখেরাতের শান্তি কিভাবে নেওয়া যায়, কিভাবে বানানো যায়।